আসসালামু আলাইকুম সম্মানিত মুসল্লিয়ানি কেরাম, আপনাদের সকলের জন্য রইল ঈদ উল ফিতরের অগ্রিম শুভেচ্ছা, অভিনন্দন ও মোবারকবাদ। এই যে মাহে রমজান আল্লাহ তাআলা আমাদের মাঝ থেকে চলে গেলেন, আল্লাহ তাআলা বলছেন ওয়াহাল্লাল্লাহু বাইয়া ওয়া হাররামার রিবা, যে আমি যে কোরআন নাজিলের মাসে কোরআন নাজিল করেছি, কোরআনের একটা বিধান, একটা হুকুম হলো যে আল্লাহ বলেছেন তোমরা হালাল খাদ্য ভক্ষণ করো এবং হারাম খাদ্যকে বর্জন করো। হারামের মধ্যে সুদ একটি মারাত্মক গুনাহ, সুদের কুফল থেকে আমাদেরকে বাঁচতে হবে। আজকে সুদের সাথে আমরা শতকরা নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট মুসলমান আজকে সুদের সাথে আমরা সম্পৃক্ত হয়ে গেছি। আজকে সুদের থেকে আমরা নিস্তার পাচ্ছি না। সুদের টাকা দিয়ে আমরা ইফতারি করছি, সুদের টাকা দিয়ে আমরা সেহরি খাচ্ছি এবং সুদের টাকা নিয়ে আমরা দামি দামি রকমারি পোশাক সাজসজ্জা আমরা করছি। অথচ একটিবারও আমি চিন্তা করছি না যে সুদকে তো আল্লাহ তাআলা হারাম করেছেন। সুদের ন্যূনতম কুফল যে মায়ের সাথে জিনা করার চেয়ে করার চেয়ে ঘৃণিত অপরাধ। আর একটি সুদের গুনাহ হলো যে হারবুম মিনাল্লাহ, আল্লাহর সাথে যুদ্ধ করার মতো মারাত্মক ধৃষ্টতার মতো অপরাধ। প্রিয় ভাইরা আমার, আজকে সুদ গোটা জাতি আজকে সুদের কবলে আক্রান্ত হয়ে গেছে। স্বাধীনতার চুয়ান্ন বছরে আজকে যারা বিগত যারা সরকার ছিলেন তারা সকলে ছিলেন সুদের আশ্রয়দাতা, প্রশ্রয়দাতা, সুদের নির্মাতা এবং সুদের রাহাবার অভিভাবক ছিলেন তারা। তারা আজকে যে আজকে স্বাধীনতার সময় দেশের শতকরা বিশ পার্সেন্ট মানুষ সুদের সাথে সম্পৃক্ত ছিল, আমরা স্বাধীনতার চুয়ান্ন বছরে এসে দেখতে পাই আজকে শতকরা নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট মুসলমান আজকে সুদের সাথে জড়িত। সুতরাং যারা আজকে স্বাধীনতার চুয়ান্ন বছরে আজকে মুসলিম অদর্শিতে বাংলাদেশে সুদের কুপল দিয়ে গোটা জাতিকে আজকে ধ্বংস করে দিচ্ছে, আজকে তাদের এই ব্যাপারে মায়া কান্নার দিকে আমাদেরকে নজর দেওয়া যাবে না। আমরা যদি সুদমুক্ত জীবন যাপন করতে চাই তাহলে আগে সুদমুক্ত সরকার গঠন করতে হবে। সুদমুক্ত সরকার গঠন হলেই সুদমুক্ত রাষ্ট্র হবে, আর সুদমুক্ত রাষ্ট্র যখন হবে তখন গোটা জাতি সুদের কুফল থেকে বেঁচে যাবে। আগামী নির্বাচনের মাধ্যমে আল্লাহ তাআলা যদি ওমরের মতো কোনো সরকার, সাহাবাওয়ালা কোনো সরকার, তাকওয়াবান সরকার যদি আল্লাহ তাআলা আমাদের জন্য কবুল করেন, ওই সরকার ক্ষমতায় এসে একটি অধ্যাদেশ যখন চালু করবে, একটি অধ্যাদেশ যখন চালু করবে, একটি অধ্যাদেশের মাধ্যমে এক সপ্তাহের ব্যবধানে গোটা বাংলাদেশ সুদমুক্ত হয়ে যাবে। গোটা বাংলাদেশের ষোলো কোটি মুসলমান সুদের কুফল থেকে রেহাই পাবে। আজ স্বাধীনতার চুয়ান্ন বছরে মসজিদ মাদ্রাসা আজকে অনেক হাজার হাজার আলেম ওলামা হয়েছে, কিন্তু সুদও বেড়েছে। সুতরাং এগুলো ওয়াজ করে বন্ধ করার বিষয় নয়, এটা হলো আইনের বিষয়, এটা হলো আইনের বিষয়। সুতরাং সরকার যখন অধ্যাদেশ জারি করবে যে আগামী মাসের এক তারিখ থেকে দশ দিনের মাথায় আমার বাংলাদেশে অর্থনৈতিক যত প্রতিষ্ঠান আছে, ব্যাংক, বিমা, এনজিও সমিতি, সকল প্রতিষ্ঠানকে ইসলামিক অর্থ ব্যবস্থার ভিত্তিতে পরিচালিত করতে হবে। যারা পরিচালনা করবে না তাদের রেজিস্ট্রেশন থাকবে না, তাদের নিবন্ধন থাকবে না, তাদের অনুমোদন থাকবে না। এমন একটা আইন চালু করার সাথে সাথে দশ দিনের মাথায় গোটা দেশ, গোটা জাতি সুদের কুফল থেকে বেঁচে যাবে। আমরা আল্লাহ তাআলার রহমতের আমরা আশা করতে পারবো। আল্লাহ তাআলা বলছেন, যারা আমার এই কোরআনের বিধান মেনে নিবে, এই কোরআনের বিধান প্রতিষ্ঠা হওয়ার সাথে সাথে যখন তারা কি হবে, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিস সামাই ওয়াল আরদ। জনপদের লোকেরা যখন আমার বিধান মেনে নিবে, তাকওয়ার নীতি অবলম্বন করে, তখন আসমান আর জমিনের রহমত আর বরকতের দরজাগুলো আমি আল্লাহ তাআলা বান্দাদের জন্য খুলে দেব। প্রিয় হাজিরিন, প্রিয় দেশবাসী, আমার মুসলিম মিল্লাতের মুসলমান ভাইরা, আমাদেরকে ভাবতে হবে আগামী নির্বাচন আমাদের চ্যালেঞ্জ। এই দেশে ইসলামকে বিজয় করার জন্য আমাদেরকে কাজ করতে হবে। সুতরাং আবেগের সাথে আমরা চলেছি, আমরা চুয়ান্ন বছর আবেগে চলেছি, এখন আর আবেগ নয়, এখন বিবেক দিয়ে আমাদেরকে ভাবতে হবে। এই চুয়ান্ন বছরে যারা সুদ, ঘুষ, দুর্নীতি, মিথ্যাচার, অন্যায়, অবিচার, জুলুম, মদ, গাঁজা, জেনা, নেশা দিয়ে গোটা জাতিকে ধ্বংস করে দিয়েছে, আমরা আর তাদের ষড়যন্ত্রে আমরা পড়তে চাই না। আগামী নির্বাচনটাকে একটা জিহাদ মনে করে, আগামী নির্বাচনটাকে একটা ইবাদত মনে করে আমরা আবেগে নয় বিবেককে কাজে লাগিয়ে সত্যিকার তাকওয়ার এই মাসে আমরা তাকওয়াবান, আমরা সৎ, যোগ্য, ফরহেজগার, তাকওয়াবান আল্লাহওয়ালা লোকদেরকে যদি হাতে যদি আমরা ক্ষমতা দিতে পারি, আমরা গোটা দেশ থেকে জাহিলিয়াতের সকল অন্যায় অপরাধ চলে যাবে এবং গোটা দেশটা ইসলামের আলোতে আলোকিত হবে। সকলের প্রতি বাংলাদেশ জামাত ইসলামী শহীদ কাফেলার পক্ষ থেকে ঈদ শুভেচ্ছা জ্ঞাপন করে সকলের কাছে দোয়া চেয়ে আগামী দিনের আল্লাহর কাছে তাকওয়াবান সরকারের প্রত্যাশা কামনা করে শেষ করছি। খোদা হাফেজ।